সাক্ষী প্রমাণ যথেষ্ট আছে। তাহলে আমার অপরাধটা কি? আমাকে ব্যক্তিগতভাবে এটা বলার কি অর্থ? কি করেছি আমি? হাট বাজার ঘাট দখল করা, ইউনিভার্সিটি দখল করা, দলীয়করণ করা। জাতীয় পার্টি কোনোদিন কোনো দলীয়করণ করে নাই। টেন্ডারবাজি, চাঁদাবাজি, হাট বাজার দখল, ইউনিভার্সিটি দখল, এগুলো কোনোদিন করে নাই।
জিএম কাদের আগের মতোই চলছে, কাজ করছে, ইন্টারভিউ দিচ্ছে, কিন্তু তিনি কেন গ্রেপ্তার হচ্ছে না? তার ভিতরে কি গ্রেপ্তারের ভয় নাই? ব্যাখ্যা কি আপনার কাছে?
ব্যাখ্যা তো আর বলার লাগে না। আমি ভয়টা কেন থাকবে? অপরাধ করলে ভয় থাকবে। আমি কি অপরাধ করেছি যার জন্য আমার এই ভয় থাকবে? ওনারা যেটা বলছেন, ওনারা কি জন্য বলছেন? কথার কথা বলছি আর কি।
জি জি।
যে এক্সকিউজটা কি ওনারা বলবেন তো যে ওনার এই দোষটা আছে। আমি আওয়ামী লীগের সঙ্গে বললাম তো, আওয়ামী লীগের সঙ্গে তো মন্ত্রী থাকার সময়ও আমি অনৈতিক কোনো কাজ অ্যাকসেপ্ট করি নাই এবং আমি তখনও রেজিগনেশন দিয়ে চলে আসতে চাইছিলাম। পরবর্তীকালে তো সবসময় আমি যেটা অন্যায় সেটাকে অন্যায় বলি। শুধু আওয়ামী লীগ না, বিএনপির সময়ও আমি পার্লামেন্টে ছিলাম এবং বিএনপির যেগুলো অন্যায় সেগুলো কিন্তু আমি খোলামেলা বলেছি। কাজেই আমি এদের সঙ্গে মিশছি, বেশি ঘুরছি, তার জন্য আমি অপরাধী কেন হব? আমি অপরাধ করলে অপরাধী হব। কারোর সঙ্গে মেশার জন্য বা কারোর সঙ্গে দেখা সাক্ষাতের জন্য বা কারো প্রতিবেশী হওয়ার জন্য আমি তো অপরাধী হতে পারি না। আমি অপরাধ করলে অপরাধী হব। অপরাধ কি সেটা আমি জিজ্ঞাসা করি, অপরাধটা কি আমার?
অনেকে বলছে যে আওয়ামী লীগের সাথে থেকেছেন বা তাদের সাথে সম্পৃক্ত হয়ে আপনার রাজনীতিতে গিয়ে নির্বাচনে গিয়েছেন, সেটা মানে তা
আমি তো বললাম যে 2014 সালে আমি নির্বাচনে যাইনি, নির্বাচন বর্জন করেছি এবং আমার সঙ্গে আমার কথায় 270 জন মতো প্রায় আমার কথায় বর্জন করেছে। আমি বর্জন করেছি কিভাবে? আমাকে আমার উইথড্রল লেটার অ্যাকসেপ্ট না করে আমাকে পাশ করানোর ব্যবস্থা করা হয়েছিল। আমি ঢাকার থেকে ডিক্লেয়ার দিয়েছিলাম যে আমি এই নির্বাচনে নেই এবং তার পরবর্তীকালে আমাকে টেকনোক্র্যাট মন্ত্রী করেছিল, সেখানেও আমি বলেছিলাম যে আমি মন্ত্রী হব না। কাজেই আমার অপরাধটা কোথায় সেটাই আমি বলছি। আমাকে ব্যক্তিগতভাবে এটা বলার কি অর্থ? কি করেছি আমি? আর 2018-তে সবাই এসছে, 2024-এ আমি বলেছি যে গায়ের জোর করে আমাদেরকে নির্বাচন, এটার জন্য তো আমি বললাম যে এটা সাক্ষী প্রমাণ যথেষ্ট আছে। তাহলে আমার অপরাধটা কি?
তো অনেকে আবার প্রশ্ন করছে যে আপনাকে যদি বাধ্য করা হয় আপনি নির্বাচনে গিয়েছেন, কিন্তু আপনি তো সংসদ ত্যাগ করতে পারতেন, পদত্যাগ করতে পারতেন।
না, এটা তখন আমি মনে করেছি যে এটা তাদের নিজের আইডিয়া। যখন আমাকে নির্বাচন করতে হয়েছে তখন আমার কথা হলো যে নির্বাচন করার সঙ্গে সঙ্গে আমি আমার রাজনীতিতে কিছুটা হলে ক্ষতিগ্রস্ত হচ্ছে, রাজনীতি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে আমার। এখন রাজনীতি ক্ষতিগ্রস্ত, রাজনীতি আর একটা হলো দল, প্রতিষ্ঠান। আমার যদি রাজনৈতিক দল থাকে তাহলে আমি রাজনীতিকে আবার রিএস্টাবলিশ করতে পারি, আর যদি রাজনীতি না থাকে তাহলে দল থাকে না। কাজে আমাকে দুটোর মধ্যে একটা ব্যালেন্স করতে হয়েছে। কিছুটা রাজনীতি ক্ষতিগ্রস্ত হয়েছে, এখন আমি প্রতিষ্ঠানকে, আমার দলীয় কাঠামোকে শক্তিশালী করব। এই জন্য তখন আমি ডিসাইড করেছি যে আমি দলীয় কাঠামোতে থেকে দলকে যতটুকু সম্ভব নির্বাচনে নিয়ে গিয়ে যতটুকু সম্ভব সামনের দিকে একটা জায়গায় অবস্থান নেব, যাতে করে পরবর্তীকালে আমি এই আমার পজিশনে কথাগুলো যেটা আমি করেছি, আমি নির্বাচনে যাওয়ার আগের থেকে নির্বাচন এই ব্যবস্থার উপরে কন্টিনিউয়াসলি কথা বলেছি এবং নির্বাচনের দিন বলেছি আমাদেরকে জোর করে এনে জবাই করা হলো এবং এই নির্বাচন ঠিকমতো হচ্ছে না। নির্বাচনের পরবর্তীতে গিয়ে আমি একেবারে সংসদে বলেছি এই নির্বাচন সঠিক হয়নি, কী কী ভুল হয়েছে, কীভাবে কারচুপি করা হয়েছে, এগুলো ডিটেল বলেছি এবং আর্টিকেল পর্যন্ত লিখে দিয়েছি। কিন্তু আমি এইটা যদি না করতাম তাহলে দেশবাসী এগুলো জানতে পারতো না। আমি যদি সংসদ থেকে তখন চলে যেতাম, আমার দলও চলে যেত, দলকে ভেঙে টেঙে শেষ করে নিয়ে যেত, আর আমার কোনো বক্তব্যগুলি কোনোখানে দেওয়ার থাকতো না। তা লাভটা কী হতো? জাতীয় পার্টি ধ্বংস হতো, আমিও ধ্বংস হতাম। সেই পার্সপেক্টিভে চিন্তা করে আমি এটা করেছি। ভুল হলে হতে পারে, কিন্তু that was আমার ডিসিশন ছিল যে আমি যখন দল রাজনীতি ক্ষতিগ্রস্ত হয়েছে, দলটাকে বাঁচিয়ে রাখতে হবে, দলের মাধ্যমে আমি আবার রাজনীতিকে প্রতিষ্ঠিত করতে পারবো। দলও চলে গেল, রাজনীতিও চলে গেল, তাহলে তো আমি কিছু থাকলো না, আমিও থাকলাম না, দলও থাকলো না।
শেখ হাসিনা যদি ক্ষমতা থাকতো তাহলে জিএম কাদের বা জাতীয় পার্টির অবস্থানটা কি হতো?
না, আমি তোমাকে একটা কথা বলি, আমরা কিন্তু পরিষ্কারভাবে প্রথম দিন থেকে যখন থেকে ওরা আন্দোলন শুরু করেছে সব কিছুতেই আমরা আন্দোলনের সঙ্গে ছিলাম। আমাদের লোকেরা রাস্তায় ছিল, অ্যারেস্টেড হয়েছে, গুলি হয়েছে, মারা গেছে। We were with the movement all the time, এবং কোনো সময় আমরা পিছু পা হইনি। মুভমেন্টের সঙ্গে যতক্ষণ ছিলাম ততক্ষণ মুভমেন্টের সঙ্গে ছিলাম। পতন না হলে কি হতো সেটা আমরা বলতে পারি না, কেননা আমি যত কথা বলেছি এবং যত পরিষ্কার ভাষায় যে কথাগুলো বলেছি প্রত্যেকটা নিউজ পেপার, টেলিভিশন চ্যানেলে আছে। সরকার আমাকে শাস্তি দিলে শাস্তি দিতে পারতো, অনেক কিছু করতে পারতো, আমাকে জাতীয় পার্টির উপর আঘাত আনতে পারতো। আমাদের রিস্ক ছিল ডেফিনেটলি, আমরা ফুল হার্টেড সাপোর্ট দিয়েছি এবং বলেছি এগুলো হত্যার বিচার হওয়া উচিত। এটা বলেছি যে যেটা সরকার নিজের গদি রক্ষার্থে, যেটা রাষ্ট্রীয় যেটা জনগণের ধন সম্পদ রক্ষা করবে জানমালের, সেই আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীকে লেলিয়ে দিয়েছে। আমি বলছি আমাদের দেশের সেনাবাহিনী হলো দেশের মানুষকে তাদের অধিকার রক্ষার জন্য তারা বাইরের লোকে যুদ্ধ করবে, তাদেরকে জনগণের দিকে তাক করা হয়েছে, এগুলো তো অন্যায়। কাজেই সেটা ঠিক যে যদি কোনো সময় সরকার যদি টিকে যেত হয়তো আমাদের উপর বিপদ আসতে পারতো, but we have taken that challenge, বললে তো হবে না। এগুলো আমি যে বক্তব্য দিচ্ছি, আমি মনে করি যারা একটু সচেতন আপনারা দেখবেন আমার বক্তব্যের চেয়ে বেশি কড়া বক্তব্য আর কেউ দিয়েছে কিনা, এবং এই আন্দোলনের সময় আমার চেয়ে সরাসরি ভূমিকা এরকমভাবে কেউ রেখেছে কিনা। অনেকে অনেক কথা এখন বলছেন যে আমরা এতগুলো লোক মারা গেছে, অতগুলো লোক মারা গেছে, আমরা তো বাড়িয়ে বলছি না, আমরা যেটা মারা গেছে সেটাই বলেছি। কিন্তু আমরা যে মাঠে ছিলাম এবং এর পরবর্তীকালে যে আমাদের বিপদ হতে পারতো এটা তো বলে বুঝে শুনে আমরা করেছি, রিস্ক তো আমরা কম নেই।
জাতীয় পার্টি এখন কিসের রাজনীতি করে, তাদের চালায় কি, এই দলটির মূল লক্ষ্য আসলে কি এখন?
জাতীয় পার্টি সবসময় জনগণের পক্ষের রাজনীতি করে, জাতীয় পার্টি জনগণের পক্ষে কাজ করে এবং এর লক্ষ্য হলো জনগণের পক্ষে কাজ করে যাওয়া, দেশ ও জনগণের জন্য কল্যাণে নিজেদেরকে নিয়োজিত করা এবং নিবেদিত করা।
আচ্ছা, আওয়ামী লীগ নিষিদ্ধের কথা উঠছে, কিন্তু জাতীয় পার্টির ক্ষেত্রে সেটা উঠছে না, যদিও অনেকে তিরস্কার করছে। আগামী নির্বাচন তো অবশ্যই একটা নির্দিষ্ট সময়ের পর হবেই। নির্বাচন নিয়ে আপনাদের বা জাতীয় পার্টির জিএম কাদেরের পরিকল্পনা কি?
আমরা এখন যেটা করছি সেটা হলো আমাদের যে একটা ব্র্যান্ডিং করাচ্ছি বিভিন্নভাবে, এটা হলে এটা হতো সেটা হলো, এখন সবাই একটা সুযোগ পেয়ে গেছেন আমাদের বিরুদ্ধে ব্র্যান্ডিং করার, যারা করতে চাচ্ছেন আমাদের বা প্রতিপক্ষ যারা আমাদেরকে বিভিন্নভাবে আগেও নাজেহাল করেছেন অনেক সময়, তাদের মধ্যে হয়তো থাকতে পারে। তাদেরকে আমি মানুষ জনগণের কাছে আমরা সঠিক তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করছি, যাতে জনগণ বুঝে যে আমরা তাদের সঙ্গে ছিলাম, তাদের সঙ্গে আছি। সেটা আমি মনে করি আমরা অনেক ক্ষেত্রে সফল হয়েছি। এখন সাধারণ মানুষের মধ্যে একটা ধারণা এসেছে যে জাতীয় পার্টিকে জোর করে অনেক কিছু করানো হচ্ছে, কিন্তু জাতীয় পার্টি যখনই সুযোগ পেয়েছে জনগণের কাজ করেছে। যেমন আন্দোলনের সময় জনগণের সঙ্গে ছিল 100%, অনেক রিস্ক নিয়েছে। তার আগেও জনগণের কথা বলার জন্য বিভিন্ন শাস্তি আমরা গ্রহণ করেছি এবং আরও বড় শাস্তির জন্য প্রস্তুত ছিলাম। তো সেই জন্য সেই কাজটি আমরা জনগণের কাছে তুলে ধরছি। আর সেকেন্ড হলো আমাদের সংগঠনগুলোকে সাজিয়ে ফেলছি, সংগঠন সাজিয়ে ফেলছি। যখনই নির্বাচন হবে আমরা নির্বাচনে পার্টিসিপেট, আমাদের যদি রাজনীতি দিতে পারি জনগণের কাছে, আমাদের যে রাজনীতিটা আমাদের যেটা খারাপভাবে প্রচার করা হচ্ছে সেটাকে যদি সঠিক তথ্যগুলো দিতে পারি, আমরা মনে করি জনগণ আমাদের পক্ষে থাকবে। ব্যাপক কেন আমাদের একটা বড় বড় একটা প্লাস পয়েন্ট আছে, যেটা অনেক সময় অনেকে খেয়াল করে না, সেটা হলো আমার মনে হয় আমরা বলতে পারি কিছুটা হলো একমাত্র দল যারা কোনো সন্ত্রাসের রাজনীতি করি না। আর বাকিগুলো আমি বলতে পারি যেটা অন্যান্য দলের মধ্যে যেটা বহুল প্রচলিত সেগুলো আমাদের মধ্যে নাই। যেমন টেন্ডারবাজি, চাঁদাবাজি, দলীয়করণ, বিভিন্নভাবে অত্যাচার অনাচার করা, মানুষের সঙ্গে হাট বাজার ঘাট দখল করা, ইউনিভার্সিটি দখল করা, দলীয়করণ করা। জাতীয় পার্টি কোনোদিন কোনো দলীয়করণ করে নেই, টেন্ডারবাজি, চাঁদাবাজি, হাট বাজার দখল, ইউনিভার্সিটি দখল এগুলো কোনোদিন করে নাই, কোনো মানুষের অত্যাচার করে নেই, কোনো রাজনৈতিক প্রতিপক্ষের উপরে কোনো রকম কোনো একটা অশোভন তথ্য কথাও আমরা কোনো সময় বলিনি, গালাগালিও দিইনি। যখন যে বিপদে পড়েছে, যে দলই কোনো সমস্যায় পড়েছে, আমরা তাদেরকে প্রোটেক্ট করার চেষ্টা করি, তাদের পক্ষে থেকেছি, তাদের পক্ষে কথা বলার চেষ্টা করেছি, যেখানে যেখানে সম্ভব তাদেরকে আশ্রয় দেওয়ার চেষ্টা করেছি। তারা যদি আমাদের যে কোনো ধরনের সাহায্য সহযোগিতা আমরা করেছি। কাজে এইটা একটা সেফ প্লেস, আমি মনে করি শান্তির একটা জায়গা জাতীয় পার্টি, এরকম পার্টি কিন্তু। এবং আমাদের আরেকটা বড় স্ট্রেংথ হলো এখন পর্যন্ত বাংলাদেশের যে কোনো কর্নারে যে কোনো জায়গায় গেলেও আমাদের লোক দু একটা থাকবে, ডাকলেই থাকবে। সংগঠন সব জায়গায় হয়তো নাই, লোক আছে, মানুষ আছে। কাজে এই ধরনের একটি সংগঠন যেটা দেশব্যাপী যাদের একটা গ্রহণযোগ্যতা আছে কম বেশি যাই হোক, এবং যাদের একটা অতীতের একটা গৌরবময় অতীত আছে, যেখানে তারা আমরা সংস্কার করেছি, আমরা উন্নয়ন করেছি, আর বর্তমান থেকে অতীত পর্যন্ত আমরা শান্তির একটা জায়গা যেখানে সব রাজনৈতিক দল যাদের শান্তিতে আমাদের সঙ্গে মিশতে পারে, যেখানে আমাদের সঙ্গে তাদের কোনো হিংসা দেশ, কারোর সঙ্গে কোনো মারামারি কিছু নেই। আমরা সকলের সঙ্গে ছিলাম, সকলের সঙ্গেই থাকতে চাই এবং সকলকে আমরা বিপদে আপদে তাদের পাশে সাহায্য করতে চাই যদি দরকার মনে করি, আর যদি তারা দরকার মনে করে।
আচ্ছা, আচ্ছা, ত্রয়োদশ সংসদ নির্বাচনে আপনারা কি মানে কারোর সাথে জুটে যাবেন নাকি এককভাবে নির্বাচন করবেন?
সরি, এটা এখন টু আর্লি টু সে, এখন অনেক দেরি আছে। নির্বাচন কী পজিশন হবে, তার পজিশন, কার পজিশন কী হবে, শেষ পর্যন্ত দেশ কোথায় যাবে, এখনও তো পুরো জিনিসটাই অত্যন্ত বায়বীয় পর্যায়ে আছে বলা যায়। এখনও কিছুই একেবারে ক্রিস্টালাইজ করছে না বা কোনো মানে কোনো জায়গায় এখনও কেউ বলতে পারবে না যে আগামী এক মাস পরে কী হবে। কাজেই নির্বাচনের সময় কী হবে আমরা তো এখন থেকে প্রেডিক্ট করতে পারছি না। তখনকার সিচুয়েশন বুঝে আমরা ব্যবস্থা নেব।